সরাসরি আমরা চলে যাব দক্ষিণ কলকাতার অন্যতম পুজো সুরুচি সংঘ, সেখান থেকে সরাসরি প্রতিনিধি দীপাঞ্জনা সাহু আমাদের সঙ্গে রয়েছেন। দীপাঞ্জনা।
একেবারে সৌমজিৎ, ঘন্টায় ঘন্টায় আমরা দেখাচ্ছি যে সুরুচি সংঘের পুজো দেখার জন্য মানুষের কত ভিড়। ভেতরের ছবি তোমাকে দেখিয়েছি, বাইরের ছবি তোমাকে একটু দেখাই, অর্থাৎ এন্ট্রি পয়েন্ট তোমাকে দেখাই। তুমি দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। যেহেতু ভিড় জমে গিয়েছে তাই জন্য দড়ি ফেলতে হয়েছে যারা এখানে দায়িত্বে রয়েছে তাদের। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ তারা আসছে সুরুচি সংঘের পুজো দেখতে। একটু সরাসরি ভেতরের ছবি তোমাকে দেখাবো। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ সকল মানুষ তারা অপেক্ষা করছে কখন তারা একেবারে সুরুচি সংঘের যে প্রতিমা, সেই প্রতিমা দেখার জন্য। অভিনেতা জিৎ তিনি এসেছিলেন পরিবারকে নিয়ে, তার পাশাপাশি বহু সংখ্যক মানুষ একেবারে হাতে সময় নিয়ে তারা সুরুচি সংঘের পুজোয় আসছে। তোমাকে একটু প্রতিমা দর্শন করাই। সিএনএর যারা দর্শক বন্ধুরা রয়েছে তাদের একটু সুরুচি সংঘের প্রতিমা দর্শন করাই। সুরুচি সংঘের প্রতিমা দেখার জন্য প্রত্যেকটা মানুষ যেরকম আসছে তার সাথে ফ্রেমবন্দি করছে সকলেই। তার কারণ এবছরের এত সুন্দর একটা থিম আহুতি, অর্থাৎ বিপ্লবী যে সময় যারা এখানে রয়েছেন তাদের সমস্ত কিছু জীবন কাহিনী সমস্ত কিছু দেখার জন্য কিন্তু আজকের এই তারা নতুন থিম বেছে নিয়েছে। ইতিমধ্যে কাঞ্চন মল্লিক তার পরিবারকে নিয়েও কিন্তু সাথে করে চলে এসেছে। একটু ছবি তোমাকে দেখাই, তারপরে আমরা কথা বলবো কাঞ্চন মল্লিকের সাথে। তার কারণ একেবারে ছোট্ট খুদে তাকেও কিন্তু নিয়ে চলে এসেছে কাঞ্চন মল্লিক। তোমাকে সরাসরি একটু ছবিটা তোমাকে দেখাবো। ইতিমধ্যে কাঞ্চন মল্লিক তার শাশুড়ি, তার স্ত্রী এবং তার ছোট্ট শিশু তাকেও নিয়ে এসেছে। একটু কথা বলবো কাঞ্চন দা, এত সুন্দর একটা থিম ভাবনা সুরুচি সংঘ, একবারে কোলে রয়েছে ছোট্ট মেয়ে, মিষ্টি লাগছে সকলকে, কি বলবে?
ওদের হয়তো বোঝার বয়স হয়নি, কিন্তু এটা বুঝতে হবে ওদেরও যে সত্যি যারা সংগ্রাম করে আজকে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছেন, যাদের জন্য আজকে আমরা এতটা ঘুরে বেড়াচ্ছি, তাদেরকে ট্রিবিউট করে সুরুচি সংঘ এত সুন্দর একটা প্যান্ডেল করেছে, এর জন্য অনেক ধন্যবাদ তাদের।
একটা শ্রীমতীর সাথে কথা বলবো, অল্প সময় নেবো, বেশি সময় নেবো না। শ্রীমতী, খুব সুন্দর লাগছে সিএনের পক্ষ থেকে শুভ পঞ্চমী সকলকে। কেমন লাগছে এই সুরুচি সংঘে এসে?
সুরুচি সংঘের ঠাকুর যদি না দেখি তাহলে আমার মনে হয় দক্ষিণ কলকাতার কিছু কিছু পুজো আছে, সেই ঠাকুরগুলো না দেখলে মনে হয় দুর্গা পুজো দেখাটা ইনকমপ্লিট রয়ে গেল। তো এই বছর, আগের বছর কৃষ্বি তখন পেটে, তখন আমি ঠাকুর দেখেছি, আর এবারে কৃষ্বিকে কোলে নিয়ে দেখুন ওরও কিন্তু
বছরই কৃষ্মিকে নিয়েই হয়েছে,
হ্যাঁ, একবার ভিতর থেকে একবার বাইরে থেকে।
আহুতি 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 থিমের নাম।
আর আজকে শুধু কৃষ্বি না, আমার পুরো পরিবার, মানে আমার মা, যে কৃষবিকে দেখে, যে বাড়িতে থাকে, পুরো আমার বন্ধু বান্ধবের একটা পুরো গ্রুপ নিয়ে আমরা এসেছি, কারণ আমার মনে হয় পুজো সবার। তো এইভাবেই উদযাপন করুন এবং সিএন নিউজের প্রত্যেক দর্শককে বলবো শুভ শারদীয়া, আপনাদের পুজো খুব ভালো কাটুক। Thank you.
আজকে সারাদিন কি প্ল্যান? ঘোরাঘুরি, খাওয়া দাওয়া তো সব রয়েছে,
সারাদিন নেই, রাত ভোরের দিকে ষষ্ঠীর দিকে আমরা এগোচ্ছি। তো আমরা মানে আমি পুজোতে স্ট্রিট ফুড খেতে খুব ভালোবাসি, এই বেরিয়েছে আমার মেয়েকে সামলে যতটা খাওয়া দাওয়া করে।
কিন্তু ডায়েট কন্ট্রোল তো নয়।
No diet,
আর কাঞ্চনদা তোমার?
নো ডায়েট, আমি জীবনে কোনোদিন ডায়েট করিনি।
নো ডায়েট, ওর এমনি ভগবান ডায়েট শরীর দিয়েছে।
অর্থাৎ সব মিলিয়ে বলা যায় কাঞ্চন মল্লিক, শ্রীময়ী মল্লিক তার পরিবারদের নিয়ে এই সুরুচি সংঘের পুজো এসছে। আরো একবার ছবিটা দেখাবো তোমাকে, তুমি দেখতেই পাচ্ছ সকলে একসাথে মিলে সুরুচি সংঘের এই যে পুজো তারা দেখলেন, মণ্ডপে ঘুরলেন এবং তারা সকলেই বললেন দক্ষিণ কলকাতার পুজো সুরুচি সংঘ। আর এই সুরুচি সংঘের পুজো কখনোই মিস করা যাবে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখো রাত তো 12টা বাজতেই চললো, আর কিছুক্ষণ অপেক্ষা। তার আগে তোমাকে ছবিটা দেখাই প্রতিমা।